আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাইদ আক্তার নিপা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো প্রেগনেন্সি নিয়ে, কিভাবে প্রেগনেন্সি নির্ণয় করতে হয় এবং প্রেগনেন্সিতে কি কি করণীয়। প্রেগনেন্সিটা আসলে ৯ মাসকে আমরা ৩ ভাগে ভাগ করে থাকি, যেটাকে first trimester, second trimester এবং থার্ড ট্রাইমেস্টার বলে থাকি। তো প্রথম ৩ মাসকে আমরা first trimester বলে থাকি। তো আজকে আমরা জেনে নিব প্রথম ৩ মাসে কিভাবে আমরা প্রেগনেন্সি নির্ণয় করব এবং কি কি করণীয়। প্রথমেই আসা যাক প্রেগনেন্সির লক্ষণগুলো নিয়ে। কিভাবে বুঝবেন আপনি প্রেগনেন্ট কি না? তার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ক্লান্তি বোধ করা এবং ক্ষুধামন্দা। তাছাড়া দেখা যাচ্ছে যে স্তনের আকার বড় হওয়া, স্তনের প্রদাহ, এই টাইপের কিছু আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারি। এসব লক্ষণ দেখা দিলেই বাসায় বসে আপনি খুব সহজেই প্রেগনেন্সি টেস্ট করতে পারেন প্রেগনেন্সি কিট দিয়ে, এবং অবশ্যই আপনি সকালের প্রস্রাবটা নেবেন টেস্ট করার জন্য। যখন আপনি প্রেগনেন্সি টেস্ট পজিটিভ পাবেন তখন দেরি না করে অতি সত্বর কাছাকাছি কোনো গাইনোকোলজিস্টের সাথে অবশ্যই দেখা করবেন। আপনার ডক্টর তখন আপনাকে কিছু হিস্ট্রি নিয়ে জানবে যে আপনার লক্ষণগুলো কি কি, তারপরে আপনার কোনো ব্লাড প্রেশার অথবা কোনো ডায়াবেটিক আছে কি না, আপনার হাইপোথাইরয়েড জাতীয় কোনো রোগ আছে কি না, এবং ফ্যামিলিতে কারো ডায়াবেটিক, বাবা মা কারো ডায়াবেটিক বা প্রেশার এই টাইপের কোনো অসুখ আছে কি না সেটা আমরা জেনে নেব। তারপর আমরা আপনার কিছু এক্সামিনেশন করব। তার মধ্যে রয়েছে আমরা আপনার ব্লাড প্রেশারটা মেজার করব, সাথে আপনার একটু আমরা ওয়েট, হাইট এইসব মেজার করে রাখব, এবং আমরা কিছু ইনভেস্টিগেশনও দিয়ে থাকি প্রথম ৩ মাসের মধ্যে। তার মধ্যে গুরুত্বপূর্ণ আছে কিছু রক্ত পরীক্ষা, তার মধ্যে সিবিসি, আপনার ডায়াবেটিক টেস্ট করা, থাইরয়েড টেস্ট করা, এবং আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করব। এই আলট্রাসোনোগ্রাফির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হচ্ছে প্রথম ৩ মাসের আলট্রাসোনোগ্রাফিতে আমরা বাচ্চার অবস্থান নির্ণয় করে থাকি, বাচ্চাটা ঠিক জায়গা মতো রয়েছে কিনা এবং বাচ্চার হার্টবিট এসেছে কিনা এটা আমরা দেখে থাকি। তাছাড়া বাচ্চা অনেক সময় দেখা যায় যে টুইন বেবি কনসিভ করে থাকে, সেটাও কিন্তু আমরা প্রথম ৩ মাসের মধ্যেই শনাক্ত করতে পারি। সো that প্রথম ৩ মাসের মধ্যে আপনার আলট্রাসোনোগ্রাফিটা খুবই ইম্পর্ট্যান্ট।
এছাড়াও আমরা ব্যক্তিভেদে আরও অন্যান্য টেস্ট করতে পারি। যদি আপনার ডায়াবেটিক্স থাকে সেক্ষেত্রে আমরা খাবার পূর্বে এবং খাবার ২ ঘন্টা পরে আমরা ডায়াবেটিক্স পরীক্ষা করব। তাছাড়া আপনার সিমটমস অনুযায়ী কোনো বুকে ব্যথা থাকলে সেক্ষেত্রে আমরা ইসিজি অথবা অন্যান্য যেগুলো প্রয়োজনীয় টেস্ট ওগুলো করে নেব। প্রেগনেন্সিতে ফুড অ্যান্ড নিউট্রিশনটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা গর্ভাবস্থায় বেশি করে শাকসবজি, ফলমূল এবং প্রচুর পানি খেতে বলে থাকি। শাকসবজির মধ্যে আমরা পালং শাক, ব্রোকলিটা বেশি খেতে বলি, কারণ এর মধ্যে আয়রন রয়েছে। ফলমূলের মধ্যে আপেল, কমলা, না পেয়ারা এসব আমরা খেতে বলে থাকি। তাছাড়া মাছ, মাংস, দুধ, ডিম প্রচুর পরিমাণ খেতে হবে। এবং কিছু কিছু খাবার আমরা অ্যাভয়েড করতে বলবো, যেমন ধরা যাক কাঁচা মাছ, মাংস, প্রসেসড ফুড, তাছাড়া আমরা আনারসটা খেতে বারণ করি। এছাড়াও রোগীর যদি কোনো স্পেসিফিক খাবারে অ্যালার্জি থাকে সেসব খাবারও আমরা অ্যাভয়েড করতে বলি। তাছাড়া আমরা প্রেগনেন্সিতে প্রথম ৩ মাসে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট হিসেবে দিতে পারি। এটা আমরা ৪০০ থেকে ৮০০ মাইক্রোগ্রাম প্রতিদিন আমরা সাপ্লিমেন্ট হিসেবে দেই, যেটা নাকি আপনার বাচ্চার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু প্রেগনেন্সিতে শারীরিক এবং মানসিক পরিবর্তন ঘটে থাকে, সুতরাং আমরা কিছু অ্যাডভাইস দিয়ে থাকি প্রেগনেন্ট মহিলাদের। তার মধ্যে ঘুম এবং বিশ্রামটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্ততপক্ষে ৮ থেকে ১০ ঘন্টা ঘুমানো উচিত। রাত্রে ৬ থেকে ৮ ঘন্টা এবং দিনের বেলা ২ ঘন্টা ঘুমটা খুব প্রয়োজন। তাছাড়া কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিয়ে নেওয়া উচিত। প্রতিদিন ১০ থেকে ২০ মিনিট হালকা হাঁটা অথবা ব্যায়াম করা, প্রচুর পরিমাণ পানি বা তরল জাতীয় খাবার খাওয়া, তাছাড়া ভারী কোনো কাজ অ্যাভয়েড করা, মানসিক চাপ কমানো, দরকার হলে মেডিটেশন অথবা প্রতিদিন যোগব্যায়াম করা। গর্ভাবস্থায় প্রথম ৩ মাস মা এবং শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং সঠিক যত্ন নিলে মা এবং শিশু উভয় সুস্থ থাকবে এবং আপনি একটি সুস্থ সন্তান জন্ম দিতে পারবেন। সুতরাং আপনি প্রথম ৩ মাসের মধ্যে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শে চলবেন এবং কোনো সমস্যা হলে দরকার হলে আপনি তার কাছে পরামর্শ চাইবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।